ওয়ার্কেড মাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা ভারতের ইতিহাসে এমসিকিউ পার্ট থ্রি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো যাওয়া যাক। তো এক নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? এ চৌঠা জানুয়ারি, বি তেইশে ফেব্রুয়ারি, সি চৌঠা মার্চ, ডি পাঁচই জুন। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে এ, উত্তর হবে ডি পাঁচই জুন, ডি পাঁচই জুন। তো পরবর্তী প্রশ্ন, কেকের দেশ বলা হয়? A France, B Scotland, C Bharat, D Ireland. তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে স্কটল্যান্ড, বি স্কটল্যান্ড। তো পরবর্তী প্রশ্ন তিন নম্বর, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজ যোগ দেন? এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, বি আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, সি আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, ডি আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে? তো করো। তো উত্তর হবে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, সি আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে।
তো পরবর্তী প্রশ্ন চার নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন A Aurobindo Ghosh, B Satishchandra Basu, C Jogeshchandra Ghosh, D Pramathanath Basu. তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে প্রমথনাথ বসু, ডি প্রমথনাথ বসু। তো পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল এ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, বি অসহযোগ আন্দোলনের সময়, সি আইন অমান্য আন্দোলনের সময়, ডি ভারত ছাড়ো আন্দোলনের সময়। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে আইন অমান্য আন্দোলনের সময়, সি হবে উত্তর। তো পরবর্তী প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন A Bharat, B Rome, C পারস্য, ডি চীন দেশ। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে ডি চীন দেশ দেশ। তো পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহের কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন A Surendranath Sen, B Rameshchandra Majumdar, C Shashibhushan Chowdhury, D Vinayak Damodar Savarkar. তো উত্তর কোনটা হবে? উত্তর হবে শশীভূষণ চৌধুরী, সি হবে উত্তর, শশীভূষণ চৌধুরী। তো পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করে চেষ্টা করেন? A Bina Dutta, B Kalpana Dutta, C Pritilata Waddedar, D Suniti Chowdhury. তো কোনটা উত্তর হবে তোমরা করবে, তোমাদের জন্য এই প্রশ্নটা থাকলো, তোমরা কমেন্ট করে বলবে যে উত্তরটা কি হবে। তো পরবর্তী প্রশ্ন, তো নয় নম্বর প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? A Kashmir, B Hyderabad, C Junagadh, D Jaipur. তো উত্তর কোনটা হবে তোমরা করো। উত্তর হবে সি জুনাগড়, সি জুনাগড়। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? A Jyotiba Phule, B Narayan Guru, C Gandhiji, D Ambedkar. তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে সি গান্ধীজি, গান্ধীজি। তো পরবর্তী প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, বামা বোধিনীর বামা আসলে এ বালিকারা, বি নববিবাহিতারা, সি বিধবারা, ডি সমগ্র নারী জাতি। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি সমগ্র নারী জাতি। তো পরবর্তী প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ গোরা উপন্যাসের লেখক? এ সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপটে, বি বঙ্গভঙ্গ প্রেক্ষাপটে, সি ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে, ডি অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে। তো গোরা উপন্যাস লিখেছিলেন কোন প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ? তো উত্তর কোনটা হবে? বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে।
তো উত্তর কোনটা হবে? বি বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে। তো পরবর্তী প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, কোন বিশ্ববিদ্যালয়ের প্রকৃতির সঙ্গে শিক্ষা দেওয়া হয়? এ কল্যাণী বিশ্ববিদ্যালয়, বি বেনারস বিশ্ববিদ্যালয়, সি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, ডি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে তেরো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, সি। তো পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলনে সংগঠিত হয়েছিল? এ হায়দ্রাবাদ, বি উত্তরপ্রদেশ, সি মাদ্রাজে, ডি বাংলাদেশে। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে ডি বাংলাদেশ, বাংলাদেশ। তো পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন, দেশবন্ধু নামে পরিচিত ছিলেন? A Satishchandra Samanta, B Chittaranjan Das, C Birendranath Sasmal, D Jatindranath Sengupta. তো পনেরো নম্বর উত্তর কী হবে তোমরা করো। তো উত্তর হবে বি চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস। তো পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, নিম্নে আলাদা গোত্রের উপাদান হলো? এ ভারতমাতা, বি গোরা, সি আনন্দমঠ, ডি বর্তমান ভারত। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে ভারত মাতা, এ হবে উত্তর ভারত মাতা। তো পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Jagadish Chandra Bose, B Prafulla Chandra Roy, C Meghnad Saha, D Mahendralal Sarkar. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়, বি হবে উত্তর, প্রফুল্লচন্দ্র রায়। তো পরবর্তী প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন A Bina Das, B Sister Nivedita, C Pritilata Waddedar, D Urmila Devi. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে উর্মিলা দেবী, ডি হবে উত্তর, উর্মিলা দেবী। তো পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম? A Jatindranath Sengupta, B Narendranath Roy, C Narendranath Bhattacharya, D Jatindranath Bhadra. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে নরেন্দ্রনাথ ভট্টাচার্য, সি হবে উত্তর, নরেন্দ্রনাথ ভট্টাচার্য। তো পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, বিভি দল যুক্ত ছিল? এ বুড়িবালামের যুদ্ধ, বি বালি বালাকোটের যুদ্ধ, সি চাইবাসার যুদ্ধ, ডি অলিন্দ যুদ্ধ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে অলিন্দ যুদ্ধ, ডি অলিন্দ যুদ্ধ যুদ্ধে যুক্ত ছিলেন বিভি দল। তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো যারা আমাদের মিনি টেস্ট দিতে চাও তার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।